আসসালামু আলাইকুম। এই তো বিকালবেলা ছাদে চলে আসছি। আর এই যে কবিতর খাওয়ার জন্য পাগল হয়ে আছে, আর সাথে মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। আর এই তো এখানে হচ্ছে মুরগির ডিম দিয়ে রাখছে। সকালবেলা অবশ্যই তুলে নিয়ে গেছি নয়টার দিকে। আর নিচেও ডিম দিয়ে দিছে, দেশি মুরগির ডিম। আর এই পাশে যে কবুতরের বাচ্চা অনেক সুন্দর পেয়ার, দুটো একদম সেম কালার বাচ্চা ফুটছে। আর এই পাশেও প্রায় সেম, আর এই দুটো তো একদম সেম কালার। আর উপরেও কিন্তু বাচ্চা আছে। আর এই পাশে যে ঘরের বাচ্চা ছিল ওটা বড় হয়ে গেছে, তো বড় হয়ে ওটা ফ্লাই করতেছে, এই যে উপরেরটা। আর ওই পাশে একটা ফুটছিল, এই একটাই আছে আর কি। তো এই যে মুরগির খাবার দিলাম, ওই যে ফার্মি মুরগির বাচ্চাগুলো আছে এদের খাবার দিতে হবে। তার মধ্যে মনে হচ্ছে যে একটা মোরগ হবে আর দুইটা ডেকি। ডেকিটার সাইজ কিন্তু অনেক সুন্দর কালার আসছে। পাশে কোয়েল পাখি, আর এই পাশে বাচ্চা ফুটছে দুইটা কিন্তু একদম সেম কালার। আর এই পাশে চিলা কবুতর, এখানে একটা বাচ্চা ফুটছে। আর এখানে কিন্তু মাশাআল্লাহ দুটা বাচ্চা ফুটছে লাখার অনেকদিন পর। তো এদেরকে আবার খাবার দিয়ে দিব, কারণ যেহেতু বাচ্চা ফুটছে, বাচ্চাকে যত বেশি খাওয়াবে তত বেশি বাচ্চা বড় হবে। আর এই তো সিম গাছ, কিন্তু এই গাছের ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগে, চন্দ্রমল্লিকা হলুদ কালার। এটা কিন্তু আমরা লাগাই না, প্রতি বছর কিন্তু এখান থেকেই হয়। অর্থাৎ ডাল তো থাকে, সে ডাল থেকে আবার নতুন করে বের হয় প্রতি বছর, এরকম করে হলুদ ফুল ফোটে আর কি।